এরপর হচ্ছে 11 নম্বর, কষে দেখি 13-র 11। আমাদের বলে দেওয়া আছে A varies B, B varies C হলে দেখাও A cube plus B cube A cube B cube plus B cube C cube plus C cube A cube varies A B C into A cube plus B cube plus C cube। এটা দেখো। তা আমাদের প্রথমেই যেটা আছে, যেমন এ ভ্যারিজেস বি, তাহলে আমরা লিখতে পারি A equal to K1 B। আবার বি ভ্যারিজেস সি, তাহলে বি ইকুয়াল টু লিখতে পারি K2 C। এখানে আবার দেখো, তাহলে এ ইকুয়াল টু লিখতে পারি K1, এই বি এর মানটা বসিয়ে দিচ্ছি K2 C। তাহলে A equal to K1 K2 C R B equal to K2 C। তা এখন আচ্ছা, বারবার এই কথাটা লিখতে হবে যে K1 K2 অশূন্য ধ্রুবক। আচ্ছা, এখন ধরো A cube B cube plus B cube C cube plus C cube A cube by A B C into A cube plus B cube plus C cube। এবার দেখো, আমরা এ বি এর মান বসিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে লিখছি, তাহলে এ কিউব মানে হচ্ছে কত? K1 cube K2 cube C cube, A cube হলো। এবার বি কিউব সঙ্গে K2 cube C cube plus B cube, B cube মানে হচ্ছে K2 cube C cube B cube, তারপর সঙ্গে সি কিউব, শুধু C cube plus C cube A cube, C cube আবার তার সঙ্গে এ কিউব, এ কিউবের মান হচ্ছে K one cube K two cube into C cube. এবার এ বি সি, তো এখান থেকে এর মান হচ্ছে K one K two C, K one K two C, বির মান হচ্ছে কে টু সি, সির মান সি, শুধু সি। এবার তার সঙ্গে A cube plus B cube plus C cube, A cube বলতে এখানে তাহলে K one cube K two cube C cube plus B cube K two cube C cube plus C cube, bracket close. এবার এখান থেকে দেখো আমাদের এখানে কত আছে সি সিক্স, সি সিক্স, এখানেও সি সিক্স, সি সিক্সটা কমন যাচ্ছে, আর বাদ বাকি যা আছে সব লিখে দেবো। কোনো K one cube K two cube, এটা কে টু কিউব মানে কে সিক্স হয়ে যাবে, তাহলে K one cube K two six plus K two cube plus এখানেও কে টু কিউব হবে। আচ্ছা, এখানে একটা কে ওয়ান কিউব আছে, কে টু সিক্স আছে, থাক, এখানে শুধু সি সিক্সটা আমরা কমন নিলাম। আবার এখানে দেখো এখান থেকে আমরা একটা সি কিউব কমন নিতে পারি, নিয়ে এইটার সঙ্গে এখানেও একটা সি কিউব আছে, তাহলে সি সিক্স আর লিখে কে ওয়ান আর কে টু কত হচ্ছে কে টু স্কোয়ার, আর এখানে সি বাদ দিয়ে সব কিছু আমরা লিখে দেবো। কি কি লিখবো, K one cube K two cube plus K two cube plus one. আচ্ছা, এই জায়গাটায় যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে আরেকবার একটু দেখে নিতে হবে যে এখানে সি সিক্স কমন নিলে এখানে K one cube K two six, আর এখানে B cube C cube C cube A cube, হ্যাঁ কে টু কমন যায়, দরকার নেই কমন নেওয়ার, আমাদের সি সিক্স কেটে গেল, তাহলে এটা হলো K one cube K two six plus K two three plus K two three.
এখানে কে টু সি একটা কে ওয়ান থাকবে, একটা কে ওয়ান কিউব থাকবে। আর এদিকে যা আছে তাই লিখছি, K one K two square K one cube K two cube plus K two cube plus one. দেখো এটা ধ্রুবক, তাহলে আমরা লিখতে পারি এইটা ভ্যারিজেস, সুতরাং লিখতে পারি আমরা A cube B cube plus B cube C cube plus C cube A cube varies, এই যে এইটা A B C A cube plus B cube plus C cube, এটা প্রমাণ হয়ে গেল। এটা তাহলে আমরা লিখতে পারি প্রুফড।